শেরপুরের ঝিনাইগাতিতে বালু ভর্তি মাহিন্দ্র গাড়ি উল্টে নিচে চাপা পড়ে শান্ত নামে পনেরো বছর বয়সী এক চালকের মৃত্যু হয়েছে। বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে ঝিনাইগাতি ধানশাইল সড়কের জামতলী এলাকায় এই ঘটনা ঘটে। নিহত শান্ত পূর্ব ধানশাইল জামতলী এলাকার শেখ কামালের ছেলে এবং উল্টে যাওয়া ওই মাহিন্দ্রার চালক ছিল। নিহতের পরিবার ও প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার দিবাগত গভীর রাতে বাঁকাকুড়া এলাকা থেকে বালু ভর্তি মাহিন্দ্র গাড়ি নিয়ে চালক শান্ত ঝিনাইগাতি সদরে আসছিল। এ সময় রাস্তায় ঘন কুয়াশা থাকায় গাড়িটি চলন্ত অবস্থায় উল্টে পাশের ধান খেতে পড়ে যায়। এতে গাড়ি চালক শান্ত ওই গাড়ির নিচে পড়ে ঘটনাস্থলে মৃত্যুবরণ করে। খবর পেয়ে ঘটনাস্থলে ফায়ার সার্ভিস ও পুলিশ গিয়ে নিহতের মরদেহ উদ্ধার করে। ঝিনাইগাতি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আল আমিন সত্যতা নিশ্চিত করেছেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.